দৈনিক ইত্তেফাক, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, নয়াপল্টনের সমাবেশে তারেক রহমান। সারা দেশে দুই মাসের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেলেন সেনা কর্মকর্তারা, জনপ্রশাসনের প্রজ্ঞাপন জারি। দেশ সংস্কারে বড় ধাক্কা দরকার বললেন ডক্টর ইউনূস। বাড়তি দুই বিলিয়ন ডলারের বেশি সহায়তার প্রতিশ্রুতি বিশ্বব্যাংকের। বাংলাদেশের সুশাসন ও অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে, লুর সফর নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর। আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে জাতিসংঘ সংঘের অনুসন্ধান দল। আশুলিয়ায় শ্রমিকদের সংঘর্ষে নারীর মৃত্যু, গাজীপুর ফের বিক্ষোভ, সড়ক অবরোধ। মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে নির্বাচন, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অবসান ঘটবে। এখনই রাজনৈতিক দল গঠনের ইচ্ছে নেই আসিফ, এই গণ অভ্যুত্থান কোনো দল বা গোষ্ঠীর নয় বললেন নাহিদ। চট্টগ্রামে মঈন উদ্দিন বাদলের কবর ভাঙচুর, অগ্নিসংযোগ। দৈনিক সমকাল, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, নয়াপল্টনের সমাবেশে তারেক রহমান। ম্যাজিস্ট্রেসি পাওয়া ক্ষমতা পেল সেনাবাহিনী, সরকারকে সময় দিচ্ছে বিশ্ব সম্প্রদায়। রাষ্ট্র সংস্কারে সব ধরনের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, বাড়তি দুইশো কোটি ডলার ঋণ দেবে বিশ্ব ব্যাংক। বিদেশি ব্যাংকগুলোকে আশ্বস্ত করলেন গভর্নর। দৈনিক যুগান্তর, অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে তারেক রহমান, ব্যর্থ হতে দেওয়া যাবে না, নয়াপল্টনে বিএনপির সমাবেশ। নয়শো আশি কোটি টাকা পাচার সালমান এফ রহমানের, সিআইডির মামলা। নিশানায় রেলের চার দুর্নীতিবাজ মন্ত্রী, তিন লাখ কোটি টাকার প্রকল্প গ্রহণ। দুইশো কোটি ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। ট্রাইব্যুনালে অভিযোগ মানেই আসামি নয়, চিফ প্রসিকিউটর। এখন রিজার্ভ প্রায় বিশ বিলিয়ন ডলার, সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। দৈনিক আজকের পত্রিকা, সীমান্ত দিয়ে দেশ ছাড়ছেন আওয়ামী লীগ নেতারা, ক্ষমতার পালাবদল। দেশ ছেড়েছেন বেশ কয়েকজন সাবেক মন্ত্রী এমপি, চুক্তি করছেন দালালদের সঙ্গে, ম্যানেজ হচ্ছে ইমিগ্রেশন। মন্ত্রী এমপি পুলিশ ও প্রভাবশালী পাঠাতে দশ লাখ, অন্যদের ক্ষেত্রে পাঁচ লাখ টাকার চুক্তি।
শাহরিয়ার কবির, মোজাম্মেল বাবু ও শ্যামল দত্ত রিমান্ডে। ষাট দিনের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। রাজধানীসহ সারা দেশে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দক্ষতা দিয়ে ক্ষমতা দিয়েছে সরকার। কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, সমাবেশে তারেক রহমান। সাতাইশে সেপ্টেম্বর ভাষণ দেবেন ডক্টর ইউনূস, জাতিসংঘ অধিবেশন। গায়েবী মামলায় চলছে বাণিজ্য। নিজস্ব প্রতিবেদক, বরিশাল। আমু মায়াসহ আওয়ামী লীগের পাঁচ নেতার শিল্প প্লট বাতিল হচ্ছে। বিচারপতি মানিককে র্যাবের হেলিকপ্টারে ঢাকায় নেওয়া হলো। অডিটের নামে কর্মীদের জন্য প্রমোদ ভ্রমণ। ডেইরি উন্নয়ন প্রকল্প। এনআইডি সেবা সরে গেলে ভোটার তালিকা প্রশ্নবিদ্ধ হবে মন্তব্য ইসি সচিবের। নির্ধারিত দামে ডিম ও মুরগি মিলছে না রাজধানীর বাজারে, যা তদন্তে তথ্য চায় জাতিসংঘ দল, দেবে আওয়ামী লীগও, মানবাধিকার লঙ্ঘন। দৈনিক কালের কণ্ঠ। সাড়ে তিন কোটির জমিতে হাজার কোটি ঋণ, ইসলামী ব্যাংকের টাকা লুট। জমির মৌজার মূল্য সাড়ে তিন কোটি টাকা, বন্ধকি জমির দলিল মূল্য পনেরো কোটি চুয়াত্তর লাখ চুয়ান্ন হাজার টাকা, ঋণ ছাড় আটশো পঞ্চাশ কোটি টাকা দেয় ইসলামী ব্যাংক। চট্টগ্রাম বিসিক শিল্প এলাকায় কারখানার হাতবদল। দুই হাজার বাইশ সালে ফরিদ আহমেদের কাছ থেকে আঠারো কোটি টাকায় কারখানাটি কেনা হয়। বর্তমানে সুদ আসলে দাঁড়িয়েছে নয়শো ছাব্বিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। জালিয়াতি। বন্ধকি জমির মূল মালিক পুলিশ অফিসার্স বহুমুখী সমবায় সমিতি। এই সংগঠনের কাছে বিক্রির দেড় মাসের মাথায় একই জমির ভুয়া দলিল বানিয়ে সিলভার ফুডের কাছেও বিক্রি করে একটি চক্র। ঋণ পেতে পুলিশের জমিও জালিয়াতি করে বিক্রি। ব্যাংকাররা চোখ বন্ধ করে লোন দিয়েছেন ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী অভিমত। বেনজিরের ক্যাশিয়ার মিজান গ্রেপ্তার। নারী শ্রমিক নিহত, চৌত্রিশ কারখানা বন্ধ। জামায়াত ইসলামী অন্যায়ের কাছে মাথা নত করবে না ডক্টর শরীফুর রহমান। দুইশো কোটি ডলারের বেশি নতুন সহায়তার প্রতিশ্রুতি বিশ্বব্যাংকের। বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রাখতে চায় ভারত। ভারতে শেখ হাসিনার অফিসিয়াল স্ট্যাটাস জানা নেই বললেন পররাষ্ট্র উপদেষ্টা। সেনা কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা প্রদান।
বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর, জুনিয়র ডাক্তারদের দাবি মানতেই হলো মমতাকে, ভারতে মুসলিমদের নিয়ে খোমেনির মন্তব্যে ক্ষোভ দিল্লির। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে মিশর সফরে ব্লিংকেন। এগারো মিনিটে দুইশো চল্লিশ কিলোমিটার পথ পেরিয়ে ইসরায়েলে গাজা ইসরায়েলে হামলা। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা। মিয়ানমারে বন্যায় প্রাণহানি দুইশো ছাব্বিশ জন। দৈনিক আনন্দবাজার পত্রিকা, রিপোর্ট উদ্বেগজনক, বিচলিত বিচারপতিরা, মহিলাদের আমরা বলতে পারি না যে রাতে কাজ করবেন না, এখনই উঠছে না কর্মবিরতি, ফের বৈঠক চান ডাক্তারেরা। ইডির তল্লাশি এক নজরে, পুজোয় রাজ্যে শাহ। নিরাপত্তায় কেন ঠিকা কর্মী, প্রশ্ন রাত নির্দেশিকায়। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।